পুরুষ মানুষ সহজে কাঁদে না, কারণ পুরুষের চোখে পানি মানায় না। জন্মের পরেই তাদের মাথায় ঢুকিয়ে দেয়া হয়, যত কষ্টই হোক তোমার চোখে পানি আনা যাবে না। নারীরা হুটহাট কেঁদে উঠতে পারে, নারীরা রাগে কাঁদে, অভিমানেও কাঁদে, আবার কষ্টেও কাঁদে। কিন্তু পুরুষ কখনোই অভিমান কিংবা রাগে কাঁদে না। নারীর চোখের পানিতে ছলনা থাকলেও পুরুষের চোখের পানিতে কোনো ছলনা থাকে না। তবুও যদি কোনো পুরুষ কাঁদে, তবে বুঝতে হবে সে বড় কষ্টটাই পেয়েছে এবং সে আসলেই কাঁদছে। পুরুষ কান্নার অভিনয় করতে পারে না। পুরুষ মানুষের কান্নার দৃশ্য খুবই ভয়াবহ। পুরুষের কান্নার কারণ তীব্রতর হয়ে থাকে। তবুও পুরুষেরা কাঁদে। মানুষ কাঁদে চার দেয়ালের আড়ালে, পুরুষ কাঁদে বারবার ইন্টারভিউ বোর্ডে ব্যর্থ হয়ে সার্টিফিকেটের দিকে তাকিয়ে। পুরুষেরা কাঁদে সংসারের চাহিদা না মেটাতে পেরে। পুরুষেরা কাঁদে বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পেরে। পুরুষেরা কাঁদে প্রেমিকা হারালে। পুরুষ মানুষ নিজের জন্য যতটা না কেঁদেছে, তার চেয়েও বেশি কেঁদেছে অন্য কারো মন রক্ষা করার জন্য। পরিবার, বাবা মা, ছেলে মেয়ে কিংবা প্রেমিকার আবদার পূরণ করার জন্য পুরুষের চোখের পানি মাটিতে ফেলতে হয়, যা অনেক প্রেমিকাই জানে না। ইতিহাস বলে, যে নারী ইচ্ছাকৃতভাবে পুরুষের চোখের পানির কারণ হয়েছে, সেই নারী জীবনে খুব একটা সুখী হতে পারেনি। এটা নয় কোনো পুরুষের অভিশাপ, এটা পুরুষের চোখের পানির কারণ আর দীর্ঘশ্বাস। নারীরা বেঁচে থাকে বাবা কিংবা স্বামীর উপর ভরসা করে, আর সেই নারীর জন্যই যদি কোনো পুরুষকে কাঁদতে হয়, তাহলে সেটা সেই নারীর জন্যই অমঙ্গল। পুরুষের চোখের পানি কখনোই বিফলে যায় না, প্রকৃতি তার প্রতিদান দেয়। তবুও পুরুষেরা বীর। দিন শেষে একটা পরিবার, বাবা মা কিংবা একটা নারী বেঁচে থাকার শক্তি। পুরুষকে কাঁদিয়ে যে নারী জীবনে বড় হতে চেয়েছে, তার সারা জীবন ভাঙতে ভাঙতে গেছে। কারণ একটা নারীর জীবনে স্রষ্টার পরেই একজন পুরুষের স্থান।